আজ ছিল শ্বশুরবাড়ির দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে একটু ছাদে গিয়েছিলাম। গিয়ে দেখি এখানে মিউ আরামসে ঘুমোচ্ছে। যখন কিনা তোমাদের ভাইয়া মিউর শরীরে হাত বুলিয়ে দিচ্ছিল তখনও আরো আরাম করে ঘুমোচ্ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? Welcome back to Jannati Kitchen vlog. তো তোমাদের ভাইয়া মিউকে ডেকে বলতেছে, বাসার সবার ঘুম থেকে উঠে গেছে, তোর ঘুম কি এখনো হয় নাই? সকাল হয়ে গেছে, এখন তো ঘুম থেকে উঠে যা। মিউ তো তোমাদের ভাইয়ার কোনো কথাই শুনছে না, সে নড়ে চড়ে আবারও ঘুম দিচ্ছে। সেদিন খাবারে ছিল চিতই পিঠা, আর এই চিতই পিঠাটা বানাচ্ছিল বড় ভাবি। বড় ভাবি দেখি বেশ অনেক ভালোই পিঠা বানাইতে পারে। আমি আসলে তেমন একটা ভালো চিতই পিঠা বানাইতে পারি না, অন্য সব পিঠা ঠিকঠাক বানাইতে পারি, কিন্তু এই চিতই পিঠাটা এত ভালো বানাইতে পারি না। আমার নানু বলে যে চিতই পিঠা বানাইতে নাকি সবাই পারে না, আর চিতই পিঠা বানাইতে নাকি অনেক ধৈর্য লাগে। এই পিঠাটা প্রথম বানাইলেই নাকি পারফেক্ট হয় না, বারবার বানানোর পরে গিয়েই নাকি এই পিঠাটা পারফেক্ট হয়। আমি মনে হয় এই পিঠাটা বানানোর এক থেকে দুবার ট্রাই করেছিলাম, তো আমার কাছে পিঠাটা ঠিকঠাক হয়েছিল, অতটা ভালো হয়েছিল না। তো সেই কারণে আমি ভেবেই নিয়েছি যে আমাকে দিয়ে এই পিঠাটা আর হবে না। এই চিতই পিঠা বানানোর জন্য আম্মু আমার জন্য মাটির ছাঁচ কিনে দিয়েছিল। সেই ছাঁচটা আজও আমার শোকেসে পড়ে আছে, আমি আজ পর্যন্ত ওই ছাঁচ দিয়ে চিতই পিঠা বানাই নাই। আমি আসলে এক দুইবার যখন চিতই পিঠা বানিয়েছিলাম তখন আসলে ছোট কড়াইতে বানিয়েছিলাম, গোল গোল পিঠাগুলো হয়েছিল। এই চিতই পিঠার সঙ্গে ছিল মাথার মাংস। এখন সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব, সেই কারণে তোমাদের ভাইয়া তরকারি বেড়ে নিয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে বের হব। শ্বশুরবাড়িতে আসার পর কোথাও আসলে যাওয়া হয় নাই। তখন ছিল আসলে প্রচুর গরম, গরমের জন্য বাড়িতেও তেমন একটা ভালো লাগছিল না। তো তোমাদের ভাইয়াকে বললাম আশেপাশে কোথাও নিয়ে চলো যাতে একটু ভালো লাগে। এই তো রেডি হয়ে দুজনে পিচ্চি বাচ্চা নিয়ে বেরোয় গেলাম। আমরা যে জায়গায় ঘুরতে গিয়েছিলাম সেই জায়গার নামটা মেবি হবে ধুলপুকুরিয়া। আমরা ঘুরতে যাওয়ার সময় গিয়েছিলাম ভ্যান গাড়িতে। বেশ অনেক বছর পর এই ভ্যান গাড়িতে উঠলাম। ভ্যান গাড়িতে চড়লে কিন্তু অনেক মজাই হয়। বোয়ালমারী এই শ্বশুরবাড়ির এলাকায় অন্য গাড়ির তুলনায় দেখি এই ভ্যান গাড়িটাই একটু বেশি চলে। বাইরে বের হয়ে কিন্তু ভালোই লাগছিল। এরকম গ্রামের মধ্যে ভ্যান গাড়িতে চড়ে ঘুরতে যাইতে কিন্তু ভালোই লাগে।
নিচ্ছি। দেখো লোক কত এখানে।
অবশেষে আমার হাজবেন্ড যেখানে আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছে সেই ধুলপুকুরিয়ায় এখন আমরা চলে এসেছি। সবাই ভ্যান থেকে নেমে গেছে, আমি ভ্যানের উপরেই বসে আছি। আমার পাগল বর বলতেছে এটাই ধুলপুকুরিয়া, আমরা এখানেই ঘুরতে এসেছি। আমি এটা শোনার পরে পুরাই অবাক। আমি ভেবেছিলাম কোনো একটা পার্ক টার্ক হবে, এসে দেখি দু সাইডে মাঠ, মাঝখানে রাস্তা, রাস্তার দু সাইডে বসেছে ঝালমুড়ি আর ফুচকা।
এটাই হলো ধুলপুকুরিয়া। আমি বলতেছি আমি তো ভ্যান থেকে নামবো না, আমি ভ্যানেই ঘুরবো, আমি এখানে নামবো না। তারপরে তোমাদের ভাইয়া বলতেছে আচ্ছা একটু এখানে থাকি তারপরে যাই। যেহেতু তালহা রিয়াদ আমাদের সঙ্গে এসেছে, এখন যদি চলে যায় ওদের মন খারাপ হয়ে যাবে, সেই কারণে আসলে এখানে একটু থাকা। এই জায়গার একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হলো এখানে প্রচুর আকারে বাতাস ছিল, প্রাকৃতিক বাতাস, আর এই বাতাসটা অনবরত ছিল, একটু থামছিল না, সেই কারণেই কিন্তু এখানে থাকতে ভালো লাগছিল। আমরা আসার পরপরই সন্ধ্যা লেগে গিয়েছিল। ওরা এখন সবাই চটপটি ফুচকা খাচ্ছে। আমি আসলে তেমন কিছুই খাই নাই, আমার কিছুই খেতে ইচ্ছা করছিল না। ওরা এখন খাওয়া দাওয়া শেষ করে আমাদের জন্য টক শো নাটক করে দেখাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমি মোহাম্মদ রিয়াদ। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা ভাই, আপনার নাম কি? সত্তার মোল্লা। আমি এর নাম শুনে নিয়েছি, এর নাম হচ্ছে মোহাম্মদ সত্তার মোল্লা। ওকে, এখন আমরা আরেকজনের কাছে চলে যেতে পারি গাইস, চলুন চলে যাই। ভাই আপনার নাম কি?
বাচ্চু মিয়া।
ভাই আমি ওর নাম শুনে নিয়েছি, ওর নাম মোহাম্মদ বাচ্চু মিয়া। চলুন আমরা নেক্সট পার্টে চলে যাই।
ওরা আসলে চটপটি দোকানদারের চেয়ার দখল করে টক শো করতেছিল। হঠাৎ ওনার কাস্টমার আসাতে তখন ওদেরকে উঠাই দিচ্ছে, সেই কারণে বাকি টকশোটুকু আর করা হলো না। ওদের টকশো শেষ করে আমরা একটু বোয়ালমারী প্রপারেও এসেছিলাম। এখানে এসে ওরা আবার নাচ গান শুরু করেছে।
কোন সাগরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন সাগরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
থাম।
গো লাগে উড়া ধুরা, তুমি কোন সাগরের মাইয়া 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 গো লাগে উড়া ধুরা, আহা লাগে উড়া ধুরা, কোন সাগরের মাইয়া গো লাগে উড়া ধুরা, কোন সাগরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আস্তে আস্তে শেষ।
রিয়াদ আমার ভাসুরের ছেলে, যারা কিনা আমার আগের ভিডিওটা দেখেছো তারা জানো, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বললাম। রিয়াদ কিন্তু নাচতেও পারে, অভিনয় করতে পারে, আবার গানও গাইতে পারে। ও যে মাত্রই যে গানটা নিজে মুখে গেয়ে নাচলো, সেম এই গানটা কিন্তু ও খাতায় লিখে মুখস্থ করেছে এবং আমাকে শোনাইছিল। চলো তোমাদেরকে একটু শোনাই।
আমি তোমাদের উড়াধুরা গান শোনাবো। লাগে উড়া ধুরা, আহা লাগে উড়া ধুরা, তুমি কোন সাগরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন সাগরের মাইয়া গো লাগে উড়া ধুরা। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুমে গেল উঠিয়া, সোহাগটা ও বরুণী ঘুমের ঘরে দিয়া, নাচো ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দিয়া লাগাইয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানা, মামলা হইলে পরে দেখে নেব থানায়। রইল তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল দোয়াল থেকে বোরা। সখা গো তোর প্রেম দিও না মোরা, ধরা ধরা দিলে তোমার মন ভেঙে হবে ঘোরা ঘোরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ঘোরা, তুমি কোন সাগরের মাইয়া গো লাগে উড়া ঘোরা। তোমার যে দেখলে পারে, তোমার যে দেখলে পারে পুরা মাথায় ঘুরাই গো, লাগে উড়া ঘোরা। তুমি কোন সাগরের মাইয়া গো লাগে উড়া ঘোরা, তুমি কোন সাগরের মাইয়া গো।
এই তো ছিল আমার আজকের ব্লগ। আর এই ভিডিওটি যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে, একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।